প্রবন্ধ রচনা এমন একটা টপিক যেখানে আমরা ভালো রেজাল্ট করতে পারি বা যার দ্বারা আমাদের রেজাল্টটা অনেক সুন্দর হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের HSC পরীক্ষার্থী 2025-এর ব্যাচের জন্য যে কিভাবে প্রবন্ধ রচনা লিখলে আমরা 20-এ 20 নাম্বার পাবো এবং আমরা কোন কোন টপিক পড়ে যাব। অর্থাৎ আমি শুধুমাত্র 5টা টপিক আপনাদের দাগিয়ে দেব। ইনশাল্লাহ আপনারা বিশ্বাস রেখে 5টা টপিক শুধুমাত্র একবার দেখে যাবেন এবং কিভাবে লিখতে হয় সেই লেখার ফরম্যাটটা আমি দেখে দেবো ইনশাল্লাহ, সেইভাবে তোমরা লিখে দিবা। আশা করা যায় ইনশাল্লাহ সেখান থেকে আপনারা খুব সুন্দর 20-এ 20, অন্ততপক্ষে যদি 20 নাও পাও তাহলেও 18 পাওয়া সম্ভব। কিন্তু আমাদের সুন্দর করে লিখতে হবে, শিক্ষকের মন আকর্ষণ করতে হবে। তো সেইভাবে আমি লেখা শেখাবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা আলোচনা করব যে আমাদের প্রবন্ধ রচনা কিভাবে থাকে এবং কিভাবে লিখতে হয়। সর্বপ্রথম একটা বিষয় আপনাদের কনসেপ্ট ক্লিয়ার করে দেই যে আপনাদের প্রবন্ধ রচনাই থাকে 5টা, অর্থাৎ সর্বশেষ অপশনে 5টা প্রবন্ধ রচনা থাকবে বা রচনা থাকবে। সেই 5টার ভিতর থেকে যে কোনো একটা লিখতে হবে, পূর্ণ মার্ক হচ্ছে 20 নাম্বার। তো অনেকেই লিখে আসে কিন্তু পূর্ণ মার্ক পায় না। তো এইটা কি কেন পায় না এবং পাওয়ার জন্য আমাদের কি করতে হবে সেই টপিকটা ইনশাল্লাহ আজকে আমি ধরে দেবো। সর্বপ্রথমে একটা বিষয় আপনারা অবশ্যই জানবেন যে প্রবন্ধ রচনা আপনারা থাম্বনেল দেখে তো বুঝছেন যে আসলে প্রবন্ধ রচনা আমি 5টা টপিক শুধুমাত্র দাগে দিতে চাইছি যে 5টা টপিক শুধুমাত্র পড়বেন, শুধুমাত্র 5টা টপিক পড়বেন ইনশাল্লাহ সেখান থেকে 100% একটা কমন পাবেন। এবং আমি আরও আলোচনা করব যে কমন পাওয়ার পরেও 20 নাম্বার অনেকেই পায় না, সেটা কোন ভুলের কারণে এবং কিভাবে লিখলে 20 নাম্বার পাওয়া যায় সেভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে প্রিয় মন্তব্যটা বা আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। সর্বপ্রথম দেখব আমরা যে এই যে এখানে আমি 5টা টপিক লিখছি, এখানে সর্বপ্রথম দেখেন কৃষিকাজে বিজ্ঞান, স্বদেশ প্রেম, মানব কল্যাণে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ এবং মাদক শক্তি। এই যে মোট 5টা টপিক, যদি ইনশাল্লাহ বিশ্বাস রেখে 5টা টপিক শুধুমাত্র দুইবার করে দেখেন, আমি বিশ্বাস রাখি যে এইটা শুধুমাত্র 2টা ঘন্টার ব্যাপার। শুধুমাত্র 2টা ঘন্টা যদি এই 5টা টপিক দেখেন আপনারা 100% এখান থেকে 100% একটা কমন পাবেন। তো আপনাদের পরীক্ষা তো 26 তারিখেই থেকেই শুরু হচ্ছে, এটা অবশ্যই আপনারা ক্লিয়ার জানেন। আমি আমার ভিডিওতেও অবশ্যই বলেছিলাম যে আসলে 26 তারিখে হয়তো বা পেছানো সম্ভব নয়, 26 তারিখে আপনাদের পরীক্ষা, তো হার্ডলিভাবে আপনাদের পড়ালেখাটা কন্টিনিউ করে যেতে হবে। তো দেখেন এইটা একটা অনেক সুবর্ণ সুযোগ আপনাদের জন্য যে প্রবন্ধ রচনাতে 20 নাম্বার। তো এখন একটা বিষয়, আপনারা যদি এই 5টা পড়েন 100% একটা কমন পাবেন এবং সেখানে আরও একটা দুইটা কমন পাওয়ার জন্য আপনাদেরকে এই 3টা টপিক পড়তে হবে। একটা হচ্ছে অধ্যবসায়, একটা পরিবেশ দূষণ এবং দুর্নীতি। একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, পিডিএফ লিঙ্ক, সেখান থেকে আপনারা সম্পূর্ণ পিডিএফ লিঙ্কটা সংগ্রহ করে নিতে পারেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, পিডিএফ লিঙ্ক, সেখান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করা যায় আজকের টপিকটা যে 5টা শুধুমাত্র টপিক আপনারা পড়বেন, 5টা টপিক পড়লে 100% একটা সৃজনশীল কমন পাবেন, সরি একটা প্রবন্ধ রচনা কমন পাবেন। আশা করা যায় কনসেপ্ট ক্লিয়ার। এখন আমরা কিভাবে এই প্রবন্ধ রচনাটা লিখব? আমরা জানি ক্লাস 3 থেকে আমাদের রচনা রয়েছে, এই রচনা লিখে আসতেছি আমরা। যারা আরও এই যে ইতে পড়তেছো, যারা এই যে প্রাইভেট স্কুলগুলো বা প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করতেছে, এরা দ্বিতীয় শ্রেণীর থেকে এরা এই প্রবন্ধ রচনা বা রচনা লেখা শুরু করতেছে। তো আমরা সেইভাবে লিখব ভূমিকা, উপসংহার এইরকম করে না। শুধুমাত্র একটা বিষয় মনে রাখবেন, ধরেন কৃষিকাজে বিজ্ঞান বা স্বদেশ প্রেম, কৃষিকাজে বিজ্ঞানী দেখেন বা মানব কল্যাণে বিজ্ঞান, এইটা আমি একটু বুঝাই। দেখেন মানব কল্যাণে বিজ্ঞান, এখন মানব কল্যাণে বিজ্ঞান রচনাটা লিখবেন, সর্বপ্রথম আপনারা ভূমিকা দেবেন, তারপরে বিষয়বস্তু দিবেন। অর্থাৎ আপনারা রচনা লেখার সময় এমন একটা সিস্টেম করবেন, অন্ততপক্ষে স্টেপ আকারে লিখবেন, অন্ততপক্ষে স্টেপ করবেন, স্টেপ করবেন কত, অন্ততপক্ষে দেখেন 20 নাম্বারের অ্যান্সার অন্ততপক্ষে আপনাদেরকে 12টা স্টেপ করতে হবে। কয়টা? 12টা স্টেপ। এখন আপনাদের জানতে হবে প্রবন্ধ রচনা আসলে কয় পেজ ধরে লিখতে হয়, কয় পেজ লিখতে হয়। এখন দেখেন 12টা যে আমরা স্টেপ করব, একটা পেজে কয়টা স্টেপ করা সম্ভব? একটা পেজে অন্ততপক্ষে 2টা বা এই যে 2.25, এই 2টা বা 2.25 যখন আপনারা করবেন তখন দেখেন এখানে যদি 2টা যায় তাহলে 12টা অন্ততপক্ষে 6টা, তো অন্ততপক্ষে আপনারা 5 পেজ ধরে লিখবেন। কয় পেজ? এরকম ফুল একটা করে 5 পেজ করে লিখবেন। আশা করা যায় 5 পেজ যদি আপনারা লেখেন এবং সুন্দর করে স্টেপ আকারে লেখেন তাহলে আপনাদেরকে ফুল মার্ক দেবে টিচার, বা স্টেপ করে লিখলে ফুল মার্ক পাওয়া সম্ভব। এই বিষয়টা যদি আপনারা মনে রাখতে পারেন বা স্টেপ আকারে লিখতে পারেন, আমি বিশ্বাস দেই বা আমি বিশ্বাস রাখি যে আসলে এখান থেকে আপনারা পূর্ণ মার্ক পাওয়া সম্ভব বা আপনারা পাবেন, এটা আমার বিশ্বাস। এখন আপনারা অনেকেই হয়তো বা বলতেছেন যে ভাইয়া প্রবন্ধ রচনা আমরা কখন লিখব, শুরুতে লিখব বা শেষে লিখব। এখন আপনারা একটা বিষয় অবশ্যই মনে রাখবেন যে আপনাদের প্রবন্ধ রচনা তো অনেকেই কি করে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রবন্ধ রচনা তো 100% আমি বললাম কমন থাকবে। এখন কমন পাওয়া সত্ত্বেই কি আপনারা প্রথমেই লেখা শুরু করবেন? এটা কখনোই করবেন না, এই ভুলটা কখনোই করবেন না, কারণ আপনাদের সময় খুব কম। এই সময়কে কাজে লাগার জন্য আপনারা কি করবেন, প্রথমে আপনাদের অন্যান্য টপিকগুলো সব শেষ দেওয়ার পর সর্বশেষ আপনাদেরকে প্রবন্ধ রচনা লিখতে হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া আমাদের লেখা তো একটু খারাপ, এই লেখা খারাপ এইটা কখনোই ম্যাটার করবে না, কিন্তু লেখার স্পিড বাড়াতে হবে যাতে করে আপনারা শেষ সময়ে এই যে প্রবন্ধ রচনা লিখে বাজি মাত করতে পারে। এইটা অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে যে প্রবন্ধ রচনাটা কিভাবে লিখবেন, অন্ততপক্ষে স্টেপ আকারে লিখবেন, 12টা স্টেপ। 12টা স্টেপ কয় পেজে লিখবেন? 5 পেজ ধরে লিখবেন। আর এইটা কখন লিখবেন? সর্বশেষ অপশনে প্রবন্ধ রচনা লিখবেন এবং হাতের লেখার স্পিড বাড়াবেন। যে হাতের লেখা আমার খারাপ, একটু সুন্দর করি টিচারের মন আকর্ষণ করার জন্য, এইটা কখনই করবেন না। আপনারা অন্ততপক্ষে স্টেপ 12টা করবেন এবং 5 পেজ ধরে লিখবেন প্রবন্ধ রচনা। এই অনুযায়ী আমার এই দিক নির্দেশনাগুলো যদি আপনারা মনে রাখেন আর এই শিক্ষার স্পৃহাটা যদি আপনারা বাড়ান, অর্থাৎ আমার এই প্রবন্ধ রচনাতে যদি আমি 20 পেতে চাই, এই স্পৃহাটা যদি আপনাদের থাকে, এই স্পৃহা যদি থাকে, তাহলে আপনারা এখান থেকে যদি 20 নাও পান তাও অন্তত পক্ষে 18 মার্ক পাবেন। এটা কিন্তু অনেক হাই একটা রেজাল্ট আশা করা যায়। এর মতো হয়তোবা অন্য কোনো টপিক নাই যেখানে 18 বা 20 পাওয়া সম্ভব। হয়তোবা একটা সৃজনশীলে কত পাওয়া সম্ভব? একটা সৃজনশীলে সর্বোচ্চ 9 পাওয়া সম্ভব। এখানেও দেখেন সর্বোচ্চ 18 থেকে 20 পাওয়াই সম্ভব যদি আপনাদের লেখার স্টাইলটা ঠিক থাকে। ওকে, বোঝা গেছে তো আশা করা যায়। কম সময়ে আমরা খুব কম সময়ে এই যে প্রবন্ধ রচনা লিখে আমাদের মানটা, আমাদের রেজাল্টের মানটা খুব সুন্দর করতে পারি। এইটা যদি আপনারা আপনাদের রেজাল্টটা ভালো করার একটা থাকে, স্পৃহা থাকে, রেজাল্ট ভালো করার মতো আপনাদের মনের ভিতরে যদি কোনো স্পৃহা থাকে, তাহলে অবশ্যই প্রবন্ধ রচনাকে স্কিপ করে যাওয়া যাবে না। যদি আমার দিক নির্দেশনা এই লেকচারটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে এই সংকীর্ণ একটা সময়ের ভিতরে বা আপনারা তো জানেন যে আপনারা অনেক কম সময় পেয়েছেন, এই সামনে জুলাই বিপ্লব গেল, আবার করোনা ভাইরাসের ভিতরে একটা আতঙ্ক, এর ভিতরে কিভাবে ভালো একটা রেজাল্ট করা যায় এরই দিক নির্দেশনাগুলো আমি ইনশাল্লাহ ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন ভিডিওতে, এবং আপনাদের মন্তব্য যে এই ভিডিওতে কোন সমস্যা বা এই ভিডিওটা সম্পর্কে আমাদের মতামত বা আমরা কি ভিডিও চাই আপনাদের মতামতটা এবং আপনারা কোন বিষয়ে ভিডিও চান এই বিষয়গুলো আপনারা একটু কমেন্ট বক্সে তুলে ধরবেন, যাতে করে আমি নেক্সট ভিডিও ওই টপিকে দেওয়ার চেষ্টা করব বা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের টপিক ছিল কিভাবে আমরা প্রবন্ধ রচনা লিখব, কিভাবে প্রবন্ধ রচনা লিখলে পাঁচটা প্রবন্ধের ভিতরে একটা লিখলে 20 পাবো, এবং কিভাবে প্রবন্ধ রচনা বা কোন কোন প্রবন্ধ রচনা পড়লে 100% পাঁচটার ভিতরে একটা কমন পাবো, এই সামগ্রিক বিষয়গুলো আজকের লেকচার আমি বোঝানোর চেষ্টা করছি। আশা করা যায় খুব সুন্দর করে বুঝতে পারছেন। যদি এইরকম লেকচার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল ভিজিট করবেন HSC all subject class, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন আমার লেকচার নিয়মিত তারা অবশ্যই আমার ফেসবুক পেজ ভিজিট করবেন HSC all subject class, এইটা আমার ফেসবুক পেজ। এবং অবশ্যই আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনের ভিতরে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফলো করে আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতে পারেন। তো আশা করা যায় আজকের কনসেপ্টটা খুব সুন্দর করে বোঝাতে পারছি। খুব কম সময়ে কিভাবে আপনারা প্রবন্ধ রচনাতে বাজিমাত করবেন, এইটা আশা করা যায় বুঝতে পারছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।